শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী মহোৎসব উপলক্ষে কুষ্টিয়ার কুমারখালীতে মঙ্গল শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার 26শে আগস্ট সকালে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কুমারখালী উপজেলা শাখার আয়োজনে মঙ্গল শোভাযাত্রাটি কুমারখালী শহর প্রদক্ষিণ করে ও মহাপ্রভুর আখড়ায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক লুৎফর রহমান, উপজেলা জামাতের আমির আফজাল হোসেন, উপজেলা সহকারী কমিশনার ভূমি আমিরুল আরাফাত, কুমারখালী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আকিবুল ইসলাম, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাফিজুর রহমান, যুগ্ম সম্পাদক খন্দকার মোস্তাফিজুর রহমান তুহিন, কুষ্টিয়া পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক জয়দেব বিশ্বাস, নিতাই কুমার কুণ্ডু, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি সুধাংশু ঘোষ, কুমারখালী পূজা উদযাপন পরিষদের সভাপতি নবকুমার দত্ত, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শঙ্কর মজুমদার কাজল ও যুগ্ম সম্পাদক শিশির কুমার বিশ্বাস প্রমুখ। আলোচনা সভায় পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ জানায়, বন্যার্তদের সাহায্যের জন্য আমরা এবারের জন্মাষ্টমীর আয়োজন স্বল্প আকারে করে সকল অর্থ বন্যার্তদের জন্য পাঠাবো।